নমস্কার, আপনারা দেখছেন the Social Bangla, voice of democracy. এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। দেখে নিন আজকের বিশেষ বিশেষ খবর। আজ হঠাৎ জিবি সফরে যান রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন। জিবি হাসপাতালের চিকিৎসা ব্যবস্থায় কী কী খামতি রয়েছে তা দূর করে কিভাবে জিবি হাসপাতালের চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নত করা যায়, এই উদ্দেশ্যেই সফর বলে জানালেন স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন।
হাসপাতালের সার্ভিস কোথায় কোথায় কী দুর্বলতা রয়েছে, আরও কীভাবে বেটার ইমপ্রুভমেন্ট করে মানুষকে পরিষেবা আরও বেটার পরিষেবা দেওয়া যায়, দুর্বলতার দিকগুলো চিহ্নিত করা, আরও সহজ এবং সরলীকরণ, যেরকম ধরুন আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ হচ্ছে, পরিকাঠামোগত বিভিন্ন দিক দিয়ে চেঞ্জ আসছে। তো মফস্বলে একটা পেশেন্ট আসলে পরে সে কোথায় যাবে, কি করবে না করবে, সঠিক তা প্রচুর সময় দিতে হচ্ছে এখানটা। তো এখানে এই জিনিসটা আমার গোচরে এসছে, এটাকে কিভাবে কাটিয়ে ওঠা যায়।
আজ ভারতীয় ছাত্র ফেডারেশনের সদর দপ্তরে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় ছাত্র ফেডারেশনের সম্পাদক সন্দীপন দেব, সর্বভারতীয় সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিজেপির দেওয়া প্রতিশ্রুতি নিয়ে সমালোচনা করেন তিনি।
শিক্ষাকে বাঁচানোর জন্যে মোদিকে হটাতে হবে, বিজেপি হাটাও শিক্ষা বাঁচাও, এই স্লোগানের উপর দাঁড়িয়ে আমরা সারা রাজ্য জুড়ে বামপন্থীরা এবং আমরা এসএফআই আমরা আওয়াজ তুলব যে এই রাজ্যে বামফ্রন্ট মনোনীত প্রার্থীদের মোদিকে হাঁটানোর জন্য, বিজেপিকে হাঁটানোর জন্য এবং বিকল্পের প্রার্থীদের লোকসভায় পাঠানোর জন্যে বিপুল ভোটে জয়ী করা।
এখানেই শেষ করছি আজকের খবর। পরবর্তী আপডেট দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।